ইবনে সাবা মদিনা শরীফে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেদমতে হাজির হয়ে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করার ঘোষণা দিল। অসৎ উদ্দেশ্যে, আন্তরিকভাবে ইসলাম গ্রহণ করার জন্য নয়। মুসলমান সমাজে ফাটল সৃষ্টি করতে হলে আগে মুসলমান সমাজের সদস্য হতে হবে, সেই পরিকল্পনা নিয়ে এসে মদিনায় এসে হযরত উসমানের কাছে কলেমা পড়ে নিজেকে মুসলমান বলে ঘোষণা দিল। বুঝে থাকলে বলুন তো, আন্তরিকভাবে মুসলমান হলো না চক্রান্ত হিসাবে মুসলমান হিসাবে ঘোষণা দিল? চক্রান্ত হিসাবে নিজেকে মুসলমান বলে ঘোষণা দেওয়ার পরে সে আস্তে আস্তে মুসলমানদের মধ্যে ইমান আকিদা নিয়া দ্বন্দ্ব সৃষ্টি করা, মতভেদ সৃষ্টি করা, কুন্দল সৃষ্টির ষড়যন্ত্র করতে লাগল। কোনো মুসলিম সাম্রাজ্যের কোনো এলাকায় গিয়ে তা সে তার এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি। শেষ পর্যন্ত মিশরে গিয়ে মিশরের একদল অশিক্ষিত বা অল্প শিক্ষিত মুসলমানদের মধ্যে তার এই চক্রান্ত বাস্তবায়নের ব্যবস্থা করে তাদেরকে ইসলামী ইমান আকিদার ব্যাপারে ভুল ব্যাখ্যা দিয়ে তাদের মধ্যে কুন্দল সৃষ্টি করে ফেলল। মিশরের অশিক্ষিত মুসলমানদের মধ্যে কুখ্যাত মুনাফিক ইবনে সাবা যেসব ভুল ব্যাখ্যা দিয়েছিল, এর মধ্যে একটা ভুল ব্যাখ্যা এই ছিল, ইবনে সাবা মিশরের অশিক্ষিত মুসলমানদেরকে বলতে লাগলো, তোমরা বলো তো ঈসা আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী না আমাদের নবী সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী? আপনারা কি জানেন? একজন মুসলমান যত বড় অশিক্ষিতই হোক, এতটুকু জানা আছে যে আমাদের নবীর মর্যাদা সর্বশ্রেষ্ঠ। মিশরের মুসলমানেরা, অশিক্ষিত মুসলমানেরা যখন বলল যে আমাদের নবীর মর্যাদা অন্য সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, এই কথাটা রাসূলের একটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিসটা হলো, রাসূল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। এর অর্থ হলো আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
কাজেই আমাদের নবীর মর্যাদা অন্য সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ, এটা শুধু জনসাধারণের আকীদা বিশ্বাস না হাদিস দ্বারাও প্রমাণিত? হাদিস দ্বারাও প্রমাণিত। তো মিশরের অশিক্ষিত মুসলমানেরা এখন যখন জবাব দিল যে ঈসা আলাইহিস সালামের চেয়েও আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ, তখন সে তাদেরকে জিজ্ঞেস করল, ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী না হয়েও যদি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাওয়ার পর আবার পৃথিবীতে ফিরে আসতে পারেন, তাহলে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হওয়া সত্ত্বেও তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আবার আসতে পারবেন না কেন? এটা কোনো কোরআনের কথা নয়, হাদিসের কথা নয়, এটা তার একটা মন গড়া যুক্তি, এটা তার একটা মন গড়া যুক্তি। এই যুক্তির ভ্রান্তি হলো এখানে ঈসা আলাইহিস সালামের মরণ বাকি আছে, মরণ ব্যতি রেখে আল্লাহ শত্রুদের হাত থেকে হেফাজত করার জন্য ঈসা আলাইহিস সালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন। তখনই আল্লাহ বলে দিয়েছিলেন, আপনার মরণের কাজ সমাধা করার জন্য আবার আপনাকে আমি পৃথিবীতে পাঠাবো। বলেন তো, ঈসা নবীর পুনরায় পৃথিবীতে আগমন করা এটা মর্যাদার ব্যাপার না ওনার মরণের কাজ সমাধা করার ব্যাপার? এই আসল জিনিসটা না বলে কেন মর্যাদার প্রশ্ন উত্থাপন করে মুসলমানদের মধ্যে একটা ভ্রান্ত মতবাদের সৃষ্টি করল। এই যুক্তি দিয়ে সে মুসলমান সমাজে প্রচার করতে লাগলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুনিয়াতে আবার ফিরে আসবেন এবং তিনি মুসলমানদের সমাজে অদৃশ্য অবস্থায় বিরাজমান, হাজির নাজির থাকবেন। কুখ্যাত মুনাফিকের এই মতবাদ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হাজির নাজির বলে প্রচার করার এই ইসলাম বিরোধী মতবাদ চালু হয়। গেল একটা চক্রান্তের আলোচনা। আর একটা চক্রান্ত সে এভাবে করল, মিশরের অশিক্ষিত অল্প শিক্ষিত মুসলমানদের মধ্যে সে প্রচার করতে লাগলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের কোনো রক্ত সম্পর্কীয় আত্মীয় ছিলেন না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় নন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় নন। কিন্তু হযরত আলী রাসূলের আপন চাচাতো ভাই। এই কথার আগে বুঝুন, তারপরে এই মুনাফিককে কি ফেতনাটা ছড়াইছিল সেটা বলবেন।
আবু বকর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় নন, উমর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় নন, উসমান রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় নন, কিন্তু আলী রাসুলের আপন চাচাতো ভাই। তাহলে বলুন তো, চার খলিফার মধ্যে কে রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয়? আলী রাদিয়াল্লাহু। কাজেই আলী রাসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় হওয়া সত্ত্বেও আলীকে বাদ দিয়ে যারা আবু বকরকে খলিফা বানাইল, আলীকে বাদ দিয়ে যারা উমরকে খলিফা বানাইল, আলীকে বাদ দিয়ে যারা উসমানকে খলিফা বানাইল, বানাইছিলেন তো সাহাবাগণ। কারা বানাইছিলেন? সাহাবাগণ। এরা সবাই আলীর প্রতি জুলুম করেছে, আলীর প্রতি অবিচার করেছে। এই তিনজনের আগে আলী ছিলেন রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য। এখানে ইবনে সাবার যে ভ্রান্তিটা, সেটা হলো রাসুলের খলিফা রক্ত সম্পর্কীয় আত্মীয়ের ভিত্তিতে হয় না, রসুলের খলিফা যোগ্যতার ভিত্তিতে হয়। যেহেতু এরা অশিক্ষিত মুসলমান, এই জন্য আসল কথাটা ধামাচাপা দিয়া আর একটা ভ্রান্ত ব্যাখ্যা দিয়া আলী ছিলেন রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, কাজী আলীকে বাদ দিয়া বাকি তিনজনকে যারা খলিফা বানাইল এরাও জালেম, আলীকে বাদ দিয়া যারা খলিফা হইল তারাও জালেম। এই প্রচারণার মাধ্যমে এই উম্মতের মধ্যে সর্বপ্রথম এই কুখ্যাত মুনাফিক ইবনে সাবা সাহাবাদের সমালোচনার দ্বার উদ্ঘাটন করে। কাহিনী বুঝে থাকলে বলুন, রসুলের যুগে কোনো সাহাবা সমালোচক ছিল? আবু বকরের যুগে, উমরের যুগে, উসমানের যুগে সাহাবা সমালোচনা মুসলমান সমাজে ঢুকেছে কুখ্যাত মুনাফিক ইবনে সাবার মাধ্যমে। সুতরাং কিয়ামত পর্যন্ত যারা রাসূলের সাহাবাগণের সমালোচনা করবে, আল্লাহ যেখানে সূরায়ে হুজুরাতের তিন নম্বর আয়াতে পরিষ্কার ঘোষণা দিয়েছেন লাহুম মাগফিরাতুন, এদের অতীতের সব গুনাহ খাতা মাফ। এরপরেও এই উম্মতের মধ্যে যারা সাহাবাদের সমালোচনা সমালোচনা প্রচার করবে, এরা নিশ্চয় কুখ্যাত মুনাফিক ইবনে সাবার দালাল। এতক্ষণে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করেছি সাহাবাদের সমালোচনা মুসলমান সমাজে ঢুকলো কোন রাস্তা দিয়ে। রাস্তাটার নাম কুখ্যাত মুনাফিক ইবনে সাবা। রাস্তাটার নাম। এই জন্য হাদিস শরীফে রাসূল বলেছেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে, যখন দেখতে পাবে কেন বললেন? কারণ তখনও ওই সমস্ত লোক দুনিয়াতে ছিল না। সাহাবা সমালোচকদের কেউ রসুলের যুগে দুনিয়াতে ছিল না, সাহাবা সমালোচকদের কেউ আবু বকরের যুগে দুনিয়াতে ছিল না, সাহাবা সমালোচকদের কেউ উমরের যুগে দুনিয়াতে ছিল না, উসমানের যুগে কুখ্যাত মুনাফিকের মাধ্যমে মুসলমান সমাজে সাহাবা সমালোচনার চর্চা শুরু হয়। এই জন্য অগ্রিম রসুল বলে দিয়েছিলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে যারা আমার সাহাবাদের সমালোচনা করে, তাদেরকে বলে দিও সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। আমি কি আপনাদের বোঝাতে পারলাম সাহাবাদের সমালোচনা করা আসলেই মুমিন মুসলমানের কাজ না মুনাফিকের কাজ? এই কুক অপকর্মটা মুসলমান সমাজে কার মাধ্যমে প্রবেশ করেছিল? কুখ্যাত মুনাফিক ইবনে সাবার মাধ্যমে প্রবেশ করেছিল। ঠিক তেমনিভাবে যেভাবে সাহাবাদের সমালোচনা করা মুমিন মুসলমানের কাজ নয়, ঠিক তেমনিভাবে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামের মতবাদ নয়, মুমিন মুসলমানের কাজ নয়। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ও ইসলামের মতবাদ নয়, মুমিন মুসলমানের কাজ নয়। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, কোনো গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করে না। কথাটা বোঝা থাকলে বলুন তো, আল্লাহর এই বিধানটা এক দুইজন নবীর বেলায় না সকল নবীর বেলায়? সমস্ত নবীগণের বেলায় আল্লাহ সামগ্রিক মূলনীতির ঘোষণা দিয়ে বলেন, সমস্ত নবী রসুলগণ হয়ে থাকেন আজীবন বেগুনাহ। এইটাই ইসলামের বিশুদ্ধ মতবাদ, এইটাই মুমিন মুসলমানের ঈমান আকীদা। কিন্তু আমাদের বর্তমান সমাজে নবীগণকে পাপিষ্ঠ সাব্যস্ত করার মতো জঘন্যতম অপপ্রচারও কিছু নামধারী মুসলমানের দ্বারা চালু হয়েছে। মুসলমান সমাজে সাহাবাদেরকে গুনাহগার সাব্যস্ত করার অপপ্রচার কোন রাস্তা দিয়ে প্রবেশ করলো, এবার সেই রাস্তাটা আপনাদেরকে বলতে চাই। মুসলমান সমাজে সাহাবাদের সমালোচনা একটা রাস্তা দিয়ে প্রবেশ করেছিল কিনা, রাস্তাটার নাম ইবনে সাবা। ঠিক তেমনিভাবে মুসলমান সমাজের মধ্যে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার অপপ্রচার আরেকটা রাস্তা দিয়ে প্রবেশ করেছে। এবার সেই রাস্তাটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেন সাহাবাদের সমালোচক এবং নবীগণের সমালোচকদের কোনো রকমের প্রতারণায় আপনারা ধোঁকা না খান।
বাংলাদেশের মুসলমানদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য বাংলাদেশের স্বাধীনতার সূচনাকাল থেকে খ্রিস্টানদের একটা সংগঠন কাজ করে যাচ্ছে। সংগঠনটার নাম হইল খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা তাদের ধর্ম বাংলাদেশের মুসলমানদের মধ্যে প্রচার করার জন্য অসংখ্য বই, পুস্তক, পুস্তিকা প্রকাশ করেছে। তাদের প্রকাশিত পুস্তক পুস্তিকাগুলির মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নামটা দেখলেই কোনো সাধারণ মুসলমান কল্পনাও করতে পারবে না যেটা কোনো খ্রিস্টানের লেখা বই। কারণ কোরআনের আলোক খ্রিস্টান কি জানে? জানলে মুসলমানের আলেম জানে। বেহেশতে যাওয়ার পথ খ্রিস্টানে কি বুঝে? বুঝলে মুসলমানের আলেম বুঝে। তাই বানরেরা এমন শব্দ চয়নের মাধ্যমে বইটার নাম লিখেছে যে নাম লেখে যেন নাম দেখে যেন কোনো মুসলমান কল্পনাও করতে পারে না যে এটা খ্রিস্টানদের লেখা বই। আসলে খ্রিস্টানদের লেখা বই। খ্রিস্টানদের লিখিত সেই কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বইয়ে লেখে, সর্বপ্রথম মানুষ আদম সর্বপ্রথম পাপিষ্ঠ। আপনারা বলুন, আদম কি শুধু সর্বপ্রথম মানুষ না সর্বপ্রথম নবীও? হ্যাঁ, আদম সর্বপ্রথম মানুষও সর্বপ্রথম নবীও। খ্রিস্টানেরা তাদের বইয়ে লিখেছে তিনি সর্বপ্রথম পাপিষ্ঠ। কি ছিল তার পাপ? সেই বইয়ে লেখে আদমের পাপ ছিল।